কবরস্থানের প্রয়োজন, এটা কি প্রয়োজন? প্রয়োজনের ক্ষেত্রে এক সাইডে ঘর তুলাতে পারে, সমস্যা নেই, এটা প্রয়োজন মনে করলে। আল্লাহ মাফ করো, ভুল হয়ে গেছে। হ্যাঁ, চোদ্দ দিনে আর নেই, সুযোগ শেষ, তাহনিকের সময় পার হয়ে গেছে। আল্লাহ পাককে দিন, আল্লাহ যাই আল্লাহ। ঠিক আছে, জাজাকুমুল্লাহ খায়ের। তোমরা যুবক ছেলেরা অনেক সময় ধরে আছো, আল্লাহ তোমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। কখনো যদি ফজরের নামাজ ছুটে যায় আর জোহরের আজান দিয়ে দেই, তো আগে ফজরেরটা পড়ে নাও, আর জোহরের যদি জামাত ধরো তাহলে আস ফজরেরটা আগে পড়ে নিবা বা পরে পড়ে নিবা। কবরস্থানের সামনে দিয়ে যাওয়ার সময় কবরস্থানকে সালাম দেওয়া যাবে কি? সালাম দেওয়া তো যাবে না, সালামের দোয়া, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনাল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লা লাহিকুনা। এটা হলো কবরকে দেখে দোয়া, কবরের পাশে গিয়ে দোয়া। মহিলা মানুষ গরুর দুধ দহন করতে পারবে কি? পারবে না কেন? একশো বার পারবে। হ্যাঁ, গরুর ছাগলের দুধ দহন করতে পারবে, জবে করতে পারবে। গরুর গোবর শুকিয়ে জ্বালানি কাজে লাগাবে যাবে? জি যাবে। মৃত মানুষের তানদারি মানে কি? তানদারি করা যাবে কি? ফইতা, ওটা গরু ছাগল কুকুরকে খাওয়াতে হবে। ফইতা হারাম, সেরেক। ফইতা হারাম, সেরেক। মুখে দোয়া করবে বাপ মায়ের জন্য, আর দান অসহায় মানুষের বাড়িতে টিউবওয়েল বসিয়ে দিবে, অসহায় পুরুষ নারীকে কাপড় কিনে দিবে, আর না হলে এই যে এটা কি এই মাদ্রাসাতে দান করবে। মৃত মানুষের রবিবারে নাকি হাতের নখ, মাথার চুল এগুলো কাটা নিষেধ, এই কথা সেরেক, হারাম, সব দিন সমান। আসসালামু আলাইকুম। ধর্ম মা বাবা বানানো যাবে কি? ধর্ম মা বাপ মা বানাতে পারে, কিন্তু পর্দা করে চলতে হবে, হ্যাঁ, একাকার হয়ে থাকার সুযোগ নেই। ফরজ গোসল কিভাবে দিতে হয়? ফরজ গোসল মানে মানুষ মারা গেছে সেইটা। ফরজ গোসল আগে অজু করবেন, নামাজের অজু, তারপর পানি ছেড়ে দিয়ে গোসল করতে পারেন। সুন্নাত হলো তিন অঞ্জলি মানুষ পানি মাথায় দিবেন, তারপরে সম্পূর্ণ শরীরে পানি ঢেলে দিবেন। আগে অজু করবেন, সলাতের অজু।
পা দুটা তখন ধোয়া লাগবে না, পা পরে। আমাদের বসত বাড়িতে তিন শতক জায়গায় মসজিদ ছিল। স্থানান্তর ক্ষেত্রে আমরাই দশ শতক জায়গা দিয়েছি বাড়ির পাশে। বর্তমান সময়ে আমরা আগের মসজিদের জায়গাতে বাড়ি করতে পারবো? হ্যাঁ করবা। তোমরা এই জমি কিনতে পাবা না, এওয়াজ বদল দিতে হবে। যে দশ শতক এওয়াজ দিয়েছে এটা রেজিস্ট্রি করবে, এওয়াজ বদল, এটা নিয়ে নিলাম ওইটা দিয়ে দিলাম, এওয়াজ বদল রেজিস্ট্রি। তাহলে আগে যেখানে মসজিদ ছিল বাড়ি করো, টয়লেট করো, কোনো সমস্যা নেই। উমরা হজ করার পর কি ফরজ হজ বাধ্যতামূলক? জি না, টাকা হলে যাবেন, বাধ্যতামূলক নয়। সবাই বই পুস্তক নিয়ে যাবেন, পত্রিকা একটা ফ্রি আর একটা মূল্য। হ্যাঁ তো ফ্রি কি ওই না নিয়ে ফ্রি পাওয়া গেল? এই মাসুম, ফ্রি পত্রিকা শেষ হয়েছে? হ্যাঁ বলো, কে রাগ করছে বল হিসাব। এখানেই বিক্রি হয়, আপনার কিছু মনে কর নেওয়ার নেই। এটাও দিন প্রচার, জাতিকে মুখে কলমে ফাঁকি দিব না, তাই সাথে থাকে। মুখেও শক্ত, কলমেও শক্ত, মিডিয়াতেও শক্ত। আপনার মন খারাপ করা ঠিক হবে না। জাতির সামনে এমনি আসেনি, মুখে এসেছি, মিডিয়ায় এসেছি, কলমে এসেছি। থাকবো ইনশাআল্লাহ, উত্তর সরিষা শতাব্দীর পর শতাব্দী থাকবো ইনশাআল্লাহ। মসজিদের নামে ফসলি জমি বিক্রয় করে মসজিদের কাজে ব্যবহার করা যাবে? হ্যাঁ যাবে। মসজিদের নামে যত জমি আছে আবাদ করেন, মসজিদের নামে টাকা আছে উঠিয়ে ব্যবসা করতে দেন, লাভ মসজিদে আসবে নিবে। অজেব হোক আর সুন্নাতে মুআক্কাদা হোক, পড়তেই হবে, যে নামই হোক। বাস, কেউ বলে ওয়াজিব, কেউ বলে সুন্নাতে মুআক্কাদা, কোনোটাই নয়, পড়তেই হবে। পড়তে পারলাম না এটা।
এক ব্যক্তি তাহার পিতাকে হত্যা করেছে, সে ব্যক্তি যদি নামাজের এমামতি হয়, এমাম হয়, তাহলে তার পিছনে নামাজ হবে? হবে। ও বড় পাপী, তোবা করে ক্ষমা হতে পারে। মসজিদের পাশে মসজিদ তোলা যাবে কি যাবে না? কবরস্থানের ভিতরে কবরস্থানের প্রয়োজনে ঘর উঠানো যাবে কেন? কবরস্থানের ভিতরে হতে হবে। আর আল্লাহ রাসূলের সুন্নাত হলো, যখন তিনি বক্তব্য দিতেন তখন কণ্ঠস্বর খুব উঁচু হয়ে যেত, চোখ লাল হয়ে যেত, ক্রোধ বেশি হয়ে যেত, মনে হচ্ছে সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত। ওটা উল্টে গেছে। কুমিল্লা, নোয়াখালী, বরিশালের দিকে যাকে উপস্থাপনা করে বক্তব্য দেওয়ার জন্য, মানে এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের সামনে বক্তব্য দিবে, তো তার ব্যাপারেও সভাপতি সাহেব বলেন এভাবে, এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে। অবাক হতে হয়, সবই উল্টে গেছে, বক্তব্য তো গেছে গেছেই। খুব অবাক লাগে আমাকে, লেখকও তেমন বক্তাও তেমন। বক্তা বলছে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল। বক্তা বলছে ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। কেমনে তিনি এই কথা বলতে পারেন? মানে বক্তব্যই মানে পঁচানব্বই আটানব্বই পার্সেন্টই মিথ্যে। এই তো বগুড়া আপনার কাছে নগর মাদ্রাসাতে, আলেম মাদ্রাসাতে একজন বক্তা বক্তব্য দিচ্ছে এইভাবে, আব্দুল কাদের জেলানির বাড়িতে একজন ফকির আসলো ভিক্ষা চাইতে, আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিল। তো ফকির আব্দুল মার আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বুঝতে পারলো এটা, মনটা খারাপ করে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল। তো ওখানে তার এমন কেউ নেই যদি লাভ দিয়ে উঠে বলতো, জনাব আব্দুল কাদের জেলানি তো না হয় বাঘের আকৃতিতে বের হলেন, এখনো তো তার প্রসাবের সময় হয়নি, এখন মায়ের পেটে আবার গেলেন কিভাবে? এইটা যদি কেউ বলতো তাহলে হতো। তো এটা তো বক্তব্য দিচ্ছে, কে কার কথা শুনে?
আপনি অবাক হবেন, ধর্ম এভাবে বিক্রি হচ্ছে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি জাতির সামনে তিনটা আশঙ্কা করে গেলাম। এক, আলেম ওলামা ধর্ম বেচা খাবে, ধর্ম বিকৃত ধর্ম তারা মানুষের সামনে পেশ করবে। আবার বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জাহান্নাম উদ্বোধন করব তিন শ্রেণীর মানুষ দিয়ে, তার এক নম্বরে থাকবে হুজুর। এ কথা আমি বলি না, হাদিস বুখারী মুসলিম, বিবেচনার কারো সুযোগ নেই। জুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, কথা রাসূলের না হলে জাহান্নাম হবেই। তাহাজ্জুদ দিয়ে ঠেকাতে পারবে না, হজ দিয়ে ঠেকাতে পারবে না, বড় হুজুর তার দাপট দিয়ে ঠেকাতে পারবে না। পিছন দিকে হাত বাঁধা থাকবে হুজুরের, পিছন দিকে হাত বাঁধা থাকবে ফেরাউনের, পিছন দিকে হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের, পিছন দিকে হাত বাঁধা থাকবে ইন্দিরা গান্ধীর, কেউ খুলতে পারবে না। এর নাম কেয়ামত, এর নাম আল্লাহর ক্ষমতা। আইনাল জব্বার, আইনাল মুতাকাব্বির, আনা মালিকুল আমলাক। স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতারা কোথায়? আমি হচ্ছি রাজা ধীরাজ। বিচারের মাঠে দেখাবেন তার দাপট, এখন তো এমনি রেখে দিয়েছে। প্রতাপশালী যে তিনি, এটা বিচারের মাঠে মানুষকে দেখাবেন। বিচারের মাঠ কাকে বলে সেই দিন মানুষ বুঝতে পারবে ক্ষমতা কি জিনিস। এরপরেও মাঝে মধ্যে আল্লাহ মানুষকে শিক্ষা দেন। আমি মাঝে মধ্যে বলি, দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, অর্থ সম্পদের চোটে মানুষকে জেল হাজতে দিয়েন না, ক্ষমতা দেখায়েন না, প্রতিশোধ নিয়েন না, একবারে স্বাভাবিক মাটির মানুষ হয়ে থাকেন। কেন? দাপট টিকবে না, দাপট হারিয়ে যায়। দেড় হাজার বছর পরে হলো ফেরাউনের দাপট হারিয়ে গেছে, পানিতে ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই দাপট ক্ষমতা চিরদিন থাকে না। দেখবেন এক মিনিট, এই যে দেখেন খুলনার আগু অঘোষিত সম্রাট এরশাদ শিকদার মেয়ের মাথায় একটু হাত রাখার সুযোগ পায়নি। দাপট দেখে একদিন এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট প্রতিশোধই নেবেন না, প্রতিশোধ নাই, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। দলীয় দাপট দেখাবেন না, মাটির মানুষ এভাবে থাকবেন, স্বাভাবিক। মানুষে যা বলবে বলুক, উত্তর দিবেন না, প্রতিবাদ করবেন না। এই তোর কত ক্ষমতা রে, এটা বলবেন না। কই কিছু না বলে তো বোঝা যায়। আলেমেরাকে দেখি একবারে একজন আরেকজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে। তা আমাকে যখন খুব গালি দেয় তো একবারে মা বোন থেকে শুরু করে, যখন তার গালি দেওয়া শেষ হয় তখন আবার আমি রিং দিয়ে বলি, ভাইজান আপনার মনে হয় মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, আরো মনে হয় কিছু গালি ছিল, থাকলে দিয়ে নেন।
আমি কোনোদিন উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি। তো সেদিন আব্দুল্লাহ বলছে যে আম্মু, কিছু মানুষ তো আমার বিরুদ্ধে খুব বলছে, কি বলা যায় আম্মু, আমি কি কিছু বলবো? তখন আর আম্মা বলছে, প্রথম ওর আম্মা বলছে এক, ওর আম্মু ওর হাতটা তার নিজের হাতটা মুখের সামনে দিয়ে বলছে যে মুখ খুলবো না। তারপর বলছে তোমাকে আমি মানুষ করিনি পিছন দিকে দেখবা, সেই জন্য সামনের দিকে দেখবা। পিছনে ভেসে গেল, ডুবে গেল, এইটা তোমার দেখা চিরদিনের জন্য নিষেধ, মনে রেখো তুমি। ওর মা বলছে আব্দুল্লাহকে। সম্মানিত দিনী ভাই বোন, পিছনে দেখতে হবে না, মানুষের পিছনে পড়তে হবে না, মানুষ আমাকে ধুয়ে ছেড়ে দেখতে আসে জানে। জীবনে কোনোদিন মানুষের বিরুদ্ধে মামলা করবেন না, শুধু খালি ছাড়, জান্নাত পড়ে আছে আপনার জন্য। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবেন। দুই, মাফ, মাফ আল্লাহ আফিনানিন নাস, যা করেছে করেছে, ঠিক আছে করেছে। বউকে গালি দিবেন না, বউকে চট করে তালাক দিতে যাবেন না, এটা শয়তান করাই। আপনি একটুতে যদি বউয়ের ওপরে খেপে যান, আর বউ মহিলা মানুষের একটু বুদ্ধি থাকা দরকার। জীবনে কোনোদিন স্বামীর কাছে অভিমান করবেন না। স্বামীর কাছে অভিমান কি জিনিস? একদিনও তুমি আমাকে ঢাকা শহর দেখতে নিয়ে গেলে না, এর নাম অভিমান। তুমি একটা আমার জন্য ভালো কাপড় কিনলে না, এর নাম অভিমান। তো চার পাঁচটা যখন অভিমান পেশ করেছে, একটা যখন পূর্ণ করেনি, তখন শয়তান ওকে বলছে ওর বউকে যে তোর স্বামী একটাও দেয় না, তোর স্বামী একটাও দেয় না, তুই এখন বল যে তোর সাথে আমি থাকবো না। তখন ওর স্বামী বলছে থাকবি না যা। তখন বলছে তুমি তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, তোমার সাথে থাকবো না, তোমার সাথে থাকবো না। তখন ওর স্বামী বলছে যা না তুই, তোকে একশো তালাক দিলাম, এক হাজার তালাক দিলাম, তুই যা এখনই যা। যেমন এক হাজার একশো তালাক দিয়েছে তেমনি শয়তান চলে গেছে। তখন বলছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার যে ছেলে তিনজন মেয়ে, ছেলে মেয়ে তিনজন, যে এখন বুদ্ধি ইন্না লিল্লাহ, কি করা যায়? শয়তান কিন্তু এখন নেই। তালাক দেওয়া যখন হয়ে গেছে, ওয়ে বলেছে তুই আমাকে তালাক দিস না কেন, তুই যে আমার কোনো কথা শুনিস না, একবার আমার অভিমান পূর্ণ করলি না, তোর সাথে আমি থাকবো না। তখন এ বলছে থাকবি না যা, তুই তালাক দিয়ে দে না। তখন বলছে তোকে তালাক দিলাম, এক হাজার তালাক দিলাম, একশো তালাক দিলাম, এক কোটি দিলাম। তো যখন তালাক দেওয়া হয়ে গেছে তখন আর শয়তান নেই। ইন্না লিল্লাহ, আমাদের তিনটে ছেলে মেয়ে আছে, এখন বুদ্ধি। তো পাশের ইমামকে জিজ্ঞাসা করেছে, তখন ইমাম সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে। তখন বলছে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। আর কোনো পথ? আব্দুর রাজ্জাক সাহেবকে বলে দেখেন কি বলে। ভাইজান খুব বেকাতে পড়েছি, খুব বিপদে পড়েছি। কি হয়েছে? রাগে বশত আমি আমার বউকে এক হাজার তালাক দিয়েছি, সহ্য করতে পারিনি, খুব রাগ বেড়ে গেছে ওর কথার কারণে। আচ্ছা ঠিক আছে, কি আর বলবো, বউকে তালাক দিয়েন না, দুটা মারিয়েন। তালাক দিলে পাতা শেষ। তালাক শব্দটা মুখে বের করবেন না। তালাক যদি দিতেই হয় তাহলে মানুষ সমাজে বসে মিল খাচ্ছে না তাই সিদ্ধান্ত নিতে হবে বৈঠকে, মুখে বলবেন না যখন তখন। তালাক খুব কঠিন জিনিস। জিদ করে বললেও সত্য, রাগ করে বললেও সত্য, তৎ করে বললেও সত্য। তালাক তালাকই। হায়েজ অবস্থায় বললেও তালাক, ভালো অবস্থায় বললেও তালাক, তৎ করে বললেও তালাক, মজাক করে বললেও তালাক, তালাক চূড়ান্ত। অতএব তালাক শব্দই ব্যবহার করতে পারবে না। মন খারাপ হয়ে যে দুলাঠি মারো বউকে, তালাক ব্যবহার করা হবে না। খুব সাবধান থাকতে হবে। শয়তান খালি এটাই করে, শয়তান খালি এটাই করে, শয়তান খালি এটাই করে, তার কাজই এটা। সময় দিনই বোনকে বলতে চায় এভাবে এভাবে থাকবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এ মেয়ে কথা বলছো কেন, মুখ বন্ধ করো। একজন মহিলা আর একজন মহিলার গায়ের উপর দিয়ে চলে গেলে মুখ খুলবেন না, মুখখান বন্ধ রাখেন। এইভাবে স্বামীর সংসারে থাকবেন। আপনি যেভাবে রাখবেন সেভাবেই আমি খুশি। আমি সিরাজগঞ্জের গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি। আপনার যদি মোটা কাপড় চলে, মোটা কাপড়েই আমি খুশি। আপনার যদি চিকন কাপড় চলে, আমি চিকন কাপড়েই খুশি। আপনি যাতে খুশি আমিও তাতে খুশি। আমি আপনার পায়ের নিচে জীবনকে মিশিয়ে দিতে চাই, আপনার সন্তুষ্টিতে আমি জান্নাত কিনতে চাই, আমি অন্য কিছু চাই না। তখন শয়তান নিচু হয়ে চলে যাবে যে হলো না রে। শয়তান তো আর কোনো সুযোগ পাচ্ছে না। শয়তান এখন কি বলবে? শয়তানকে চলে যেতে হবে, কোনো পথ নাই। সহজভাবে জীবিকা নির্বাহ করেন স্বামীর সাথে, জীবনে কোনোদিন স্বামী আপনার বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। তাহলে সংসার সুন্দর হবে। খামাখা ঝগড়াঝাটি দিয়ে কত কথা দিয়ে সংসার করছেন, এগুলো কি হবে? আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, ও মামা, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এদিকে দেখেন, এটা হলো সিয়াম, রোজা। ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই সালাত, যে সিয়ামের সমপর্যায়ের হতে পারে। জি না। ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই হজ, এটা সিয়াম, যে হজ ইবাদত সিয়ামের মতো তাহাজ্জুদ, তাহাজ্জুদ সিয়াম, তাহাজ্জুদ সিয়ামের মতো, কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত সিয়ামের মতো। এমন কোন ইবাদতই নাই পৃথিবীতে যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে, যেটা সিয়ামের মতো হতে পারে। এই কথা আল্লাহ নবী বলছেন। সিয়াম ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত। আল্লাহ নবী বলেন, শোনো, সিয়াম পালনকারীরা বিচারের মাঠে জান্নাতে যখন যাবে তখন ফেরেশতারা আটটা দরজা থেকে ডাক, জান্নাতের আটটা দরজা, জাহান্নামের সাতটা দরজা, জাহান্নামে একটা দরজা সাতটা, জান্নাত একটা দরজা আটটা। ঢোকার সময়তে একটা দরজা আছে হজ পালনকারীর জন্য, একটা আছে যাকাত দেয় তাদের জন্য, একটা আছে সিয়াম পালন করে তাদের জন্য, একটা আছে সালাত আদায় করে তাদের জন্য। সব দরজা থেকে ফেরেশতারা ডাকবেন। তো আমাদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী সব দরজা থেকে ডাকবে, এমন কি কেউ হবে? এই ছেলে, মোবাইল বন্ধ থাকবে, এখন মোবাইলে কোনো কথা হবে না। আল্লাহ নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? হ্যাঁ, তুমি তার মধ্যে। এই কথা আল্লাহ নবী কার ব্যাপারে বললেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বললেন। এইবার বলি যে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এ দরজাটা বন্ধ করা হবে, তখন বাকি সাতটা দরজা খোলা আছে। এই ছেলে, আপনারা একটু খেয়াল করেন, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা কি করা হবে? বন্ধ করা হবে, বাকিগুলো খোলা আছে। তাহলে হজ পালনকারী যাকাত দেওয়ার দরজা দিয়ে ঢুকতে পারবে, দানকারী সলাত আদায়কারী দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু দান করে সিয়ামের দরজা দিয়ে ঢুকতে পারবে না, হজ করে সিয়ামের দরজা দিয়ে ঢুকতে পারবে না। শুধু একই শ্রেণীর মানুষ এই দরজাতে ঢুকবে যারা কি করেছে? সিয়াম পালন করেছে। এটা ঢোকা শেষ হয়ে গেলে এটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ। এটা ভিন্ন ধরনের ইবাদত, এর সাথে কারো মিল নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে কোরআন এবং সিয়াম আপনার ব্যাপারে সুপারিশ করবে, বলবে প্রতিপালক, এই লোকটা আমাকে পালন করতে গিয়ে প্রবৃত্তি ত্যাগ করেছে, খাদ্য ত্যাগ করেছে দিনে, একে তুমি জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে সিয়াম রোজা তোমার কথা আমি মেনে নিলাম, লোকটাকে জান্নাতে দিলাম। বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক সিয়াম রোজা, দুই কোরআন, তিন হজ করতে গিয়ে টাকা যদি বৈধ থাকে তাহলে কালো পাথর, চার আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করেন, জীবনে কোনোদিন ভুলেও তাসবি দানা তাসবি গণনা করবেন না।
রাসূলকে অপমান করা হবে, হোক না কেন হাজার দানার, হোক না কেন পাঁচশো দানার, সবাই যদি তাসবি দানায় তাসবি পাঠ করে তো আপনি করবেন না। আব্দুর রাজ্জাক সাহেব একটা কথা শোনেন, আঙ্গুলে করলে খালি ভুল হয়, তাসবি দানায় ভুল হয় না। জীবনে যদি একদিনও ঠিক না হয় তবু নেকি হবে, কেন এটাই পদ্ধতি। তাহলে আঙ্গুল কথা বলবে তাসবি গণার কারণে, দুই কালো পাথর কথা বলবে হজ টাকা ঠিক হওয়ার কারণে, তিন সিয়াম কথা বলবে রোজা আপনার পক্ষে, চার কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠ খুব কঠিন, ওই সময়তে যদি আপনার পক্ষে কিছু কথা বলে তাহলে তো বিশাল কিছু হলো। আপনার পক্ষে কথা বলবে। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাব'i মিয়াতি জিব। আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো আরো আরো। আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো আরো আরো। আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো আরো আরো। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম, তবে রোজা, তবে সিয়াম। সিয়াম আমার ব্যাপার, ওয়ানা আজিজি বেহি, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আমার কারণে তো সে দুইটা জিনিস ত্যাগ করেছে, এক খাদ্য, দুই প্রবৃত্তি। খাদ্য সবাই ছাড়তে পারে, প্রবৃত্তি কি জিনিস? ঘুম থেকে উঠে দাড়ি চাঁচলে তাকে প্রবৃত্তি বলে, প্যান্টটা টাকনুর নিচে রাখলে তাকে প্রবৃত্তি বলে, দোকানে বসে আড্ডা পিটলে তাকে প্রবৃত্তি বলে, সুদ খালে, ঘুষ দিলে, মারামারি করলে, জেল হাতে দিলে, মানুষকে অপমান করলে তাকে প্রবৃত্তি বলে, দলীয় দাপটে জীবিকা নির্বাহ করলে তাকে প্রবৃত্তি বলে, মহিলার সামনের চুল ছোট করলে তাকে প্রবৃত্তি বলে, আস্কারা মাস্কারা মুখে হাতে চোখে লাগিয়ে জাতির সামনে গেলে তাকে প্রবৃত্তি বলে, স্কিন পায়জামা পরে জাতির সামনে গেলে তাকে প্রবৃত্তি বলে, নখ বড় রেখে নেইল পালিশ দিলে তাকে প্রবৃত্তি বলে, বেপর্দা হয়ে চললে তাকে প্রবৃত্তি বলে। ওরা রোজা থাকে, ওরা সিয়াম থাকে না। এই ছেলে, সিয়াম মানে কি বলো? বিরত থাকা। আর রোজা মানে উপবাস থাকা। প্রত্যেকদিন সকালে তুমি সুন্দর করে দাড়ি চাঁচো, বলো তো তুমি রোজা থাকো না সিয়াম থাকো? রোজা থাকো। উপবাস হচ্ছে এমনিতেই, বিকালে কিছু হবে না, তোমার না খেয়ে থাকাটাই বৃথা। একবারে সুন্দর করে টিভি চালু করেছে, রাত বারোটা পর্যন্ত চলছে, চ্যাংড়া পিলে বসে আছে, চা খাচ্ছে, আড্ডা পিটছে, তুমিও মনে করছো মাঝে মধ্যে চা খাচ্ছে, আমার টাকা ইনকাম হচ্ছে। একদিন দেখবে দোকানটাই নাই।
এলো হলো প্রবৃত্তি। সম্মানিত দিনী ভাই বোন, কথা কাছে নি, লম্বা করে বলতে চেয়েছিলাম, অন্যদিকে কথা বলতে সময় চলে গেছে, সাথে সাথে অনেক এক দেড় ঘন্টা দেরিতে এসেছি এটাও। অতএব কথা গুটিয়ে নিয়ে এবার চলেন মহরমের সিয়াম। যখন আল্লাহর নবী মহরমের সিয়াম থাকলেন এবং থাকতে বললেন, তখন সাহাবীগণ বলছেন, বলেন কি, ইন্নাহু ইয়াউমুন আযীম, আরে মহরমের দশ তারিখ তো অনেক বড় দিন, ইহুদি খ্রিস্টানের বড় দিন। এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে, এই দিনে মুসাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন সদল বলে। তখন মুসা বলেছিলেন, আল্লাহ এত বড় যে তুমি আমার উপকার করলে, তা আমি কি তোমার শুকরিয়া আদায় করি, যাক আমি এই দিনে সিয়াম থাকলাম, এটা হলো তোমার শুকরিয়া। তো আমাদের নবী বলছেন, ও মদিনার ইহুদিরা, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন ইহুদিরা বলল, এটা আমাদের বড় দিন, এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে। মুসা শুকরিয়া আদায় করতে সিয়াম থেকেছিলেন। আমাদের নবী বলছেন, আমি মুসার চেয়ে বেশি হক রাখি, এই দিন শুকরিয়া আদায় করার জন্য আমিও থাকলাম।